নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের জানাই অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভগবান শ্রীরামের কৃপা পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীরাম আর হ্যাপি রামনবমী সবাইকে। আজকের পর্বের মূল বিষয় হলো পঞ্জিকা মতে রামনবমী 2025-এ পুজোর শুভ মুহূর্ত কখন থেকে শুরু হচ্ছে, রামনবমী বাড়িতে কিভাবে পালন করবেন, প্রতিদিন জপ করুন রামের এই কয়েকটি মন্ত্র, তাহলে সংসারে জীবনে সুখ, সৌভাগ্য ও শান্তি ফিরবে। তো চলুন শুরু করা যাক। রামনবমী হিন্দুদের একটি প্রধান উৎসব, যা প্রতি বছর চৈত্র শুক্লপক্ষের নবমী তিথিতে পালিত হয়। এই দিনে ভগবান রামের পুজো করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে ভগবান রামের জন্ম হয়েছিল, তাই এই দিনটি ভগবান রামের জন্মদিন হিসেবে পালিত হয়। রামনবমী পুজোর জন্য মধ্যাহ্ন সবচেয়ে শুভ সময়। এই বছর রামনবমী কখন পালিত হবে তা জেনে নিন। 2025 সালে রামনবমী পালিত হবে 6ই এপ্রিল রবিবার। পুজোর শুভ মুহূর্ত শুরু হবে 2025 সালে 6ই এপ্রিল সকাল 11টা 8 মিনিট থেকে দুপুর 1টা 39 মিনিট পর্যন্ত। নবমী তিথি শুরু হবে 2025 সালে 5ই এপ্রিল সন্ধ্যা 7টা 26 মিনিটে। নবমী তিথি শেষ হবে 2025 সালে 6ই এপ্রিল সন্ধ্যা 7টা 22 মিনিটে। রামনবমী কিভাবে এবং কেন পালিত হয়? রামনবমী উৎসব মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামের জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়। এই দিনে ভক্তরা যথাযথ রীতিনীতি মেনে ভগবান রামের পুজো করেন। এই শুভ উপলক্ষে অনেক জায়গায় শ্রীরাম কথা শোনার ঐতিহ্য রয়েছে। কিছু লোক রামনবমীর দিনেও উপবাস রাখেন। কথিত আছে যে এই দিনে উপবাস করলে ব্যক্তির পরিবারে সুখ ও সমৃদ্ধি আসে। ভগবান শ্রীরামের জন্মস্থান অযোধ্যায় এই উৎসবের এক ভিন্ন প্রাণবন্ততা দেখা যায়। রামনবমী উপলক্ষে দূর দূরান্ত থেকে ভক্তরা অযোধ্যায় আসেন এবং সরযূ নদীতে পবিত্র স্নান করার পর তারা ভগবান রামের মন্দিরে যান। জ্যোতিষ অনুযায়ী প্রতিদিন রামের মন্ত্র জপ করলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ফেরে। এর পাশাপাশি রামের কৃপায় ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। সমস্যা থেকে মুক্তি পেতে প্রতিদিন রামের কোন কোন মন্ত্র জপ করবেন, চলুন জেনে নেওয়া যাক।
সর্বার্থ সিদ্ধির রাম ধ্যান মন্ত্র। লোকাভিরামং শ্রীরামং ভুয়ো ভুয়ো নমাম্যহম। শ্রী রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। শাস্ত্রমতে যে ব্যক্তি প্রতিদিন এই মন্ত্র জপ করে তাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। সমস্যা থেকে মুক্তি পেতে জপ করুন এই মন্ত্র। কারুণ্য রূপং করুণাকং তং শ্রীরামচন্দ্রং শরণং প্রপদ্যে। আপদাম পততারং দাতারং সর্বসম্পদাম লোকাভিরামং শ্রীরামং ভুয়ো ভুয়ো নমাম্যহম। প্রতিদিন রামের এই মন্ত্র জপ করলে জীবনে বড়সড় সমস্যা দূর করা যায়, এর পাশাপাশি সমস্ত কষ্ট দূর হয়। জীবনে সুখ ও শান্তি পাওয়ার জন্য এই মন্ত্রটি জপ করুন। গোবিন্দা গরুড় ধ্বজা গুণনিধে দামোদরা মাধবা, হে কৃষ্ণ কমলাপতে যদুপতে সীতাপতে শ্রীপতে বৈকুণ্ঠাধিপতে চরাচরপতে লক্ষ্মীপতে পাহিমাম। যে ব্যক্তি প্রতিদিন এই মন্ত্র জপ করেন তাদের পরিবারের সমস্ত কলহ দূর হয়, এমন পরিবার সুখ শান্তিতে ভরে ওঠে। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে চ্যানেলটার পাশে থাকবেন। আর এমন এমন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু বেল বাটনটা প্রেস করবেন। সবাইকে জানাই রামনবমীর অনেক শুভেচ্ছা। বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।